নেবোদেবো ডট কম থেকে অর্ডার করা জিসু লাইফের F A twenty X handle portable rechargeable fan, যেটা চার হাজার মিলি অ্যাম্পিয়ারের, এই রিচার্জেবল ফ্যানের আনবক্সিং ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এখানে যদি আমরা সচেতন থাকি, যদি আমরা বাসা থেকে বের হওয়ার আগে আমাদের ব্যাগে একটা পানি বোতল থাকে, আমাদের ব্যাগে একটা টুপি থাকে, একটা ফ্যান থাকে, একটা আমব্রেলা থাকে ছোট একটা, তাহলে কিন্তু অনেকটা প্রোটেকশন আমরা পাবো।
ঢাকার চিফ হিট অফিসার যেমনটা বললেন, এই প্রচণ্ড গরমের মধ্যে প্রোটেকশনের জন্য সাথে একটা ফ্যান রাখতে হবে। তো সেই ফ্যানই এই নেবোদেবো থেকে অর্ডার করা হয়েছে। ইতিমধ্যে আনবক্সিং করে ফেললাম। তো এখন দেখতে পাচ্ছেন সেই ফ্যানটি হাতে রয়েছে। তো এখান থেকে আমরা অর্ডার করে এ পর্যন্ত আরও কিছু কয়েকটা অর্ডার করেছি, খুব ভালো হয়েছিল জিনিসগুলো। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি এটা এফ এ টোয়েন্টি এক্স মডেলের ফ্যান, যেটা জিসু লাইফের। তো এটা রিচার্জেবল, চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে। এর পিছনে বিস্তারিত তথ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা চার হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, মডেল নাম্বার, ফাইভ ভোল্টের টু অ্যাম্পিয়ার ম্যাক্স হচ্ছে এটার চার্জ এবং আউটপুট হচ্ছে থ্রি ওয়াট। তো এই ফ্যান এটা এই গরমের মধ্যে এটা বাইরে নিয়ে যাওয়ার জন্য বা যখন বিদ্যুৎ না থাকে ঘরে থাকলেও সেটা ব্যবহার করা যাবে, এই উদ্দেশ্যে এটা কেনা। তো এটা খুবই ভালো হবে এই গরমের মধ্যে। তো এখন প্যাকেট থেকে খুলে দেখি ভিতরে কি কি আছে। তো প্রথমেই ফ্যান বের হয়েছে এবং এই ফ্যানটা কালার আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার। আর সামনেই হচ্ছে বাটন আছে, এটা দিয়ে এই ফ্যানের স্পিড কমানো বাড়ানো যাবে, পাওয়ার অন করা। এই তো ফ্যানে এখন একে চলছে। তো পিছনে কিছু এর তথ্য দেওয়া আছে এই ফ্যানের, এটা চাইনিজ ভাষায়। তো এই ফ্যানের বাতাস ভালোই। এটা এখন চার্জ দিতে হবে প্রথমে। নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে চার্জে দেওয়ার জায়গা। তো এখানে টাইপ সি একটা চার্জার রয়েছে এবং টাইপ সি কেবল সাথে দেওয়া আছে। আর এই ফ্যান বিল্ড কোয়ালিটি বা এর ফিনিশিং ভালোই। এই বক্সে আমরা দেখতে পাচ্ছি বক্সে এই বক্সের সাথে কেবল দেওয়ার কথা। তো type C cable type C cable সাথে দেওয়া রয়েছে, এটা দিয়ে চার্জ করতে হবে। চার হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থাকায় এটা কিন্তু ভালোই চার্জ ব্যাকআপ দিবে। ফুল চার্জ করতে এটাকে তিন থেকে চার ঘন্টা লাগবে। আর এটা বলা হচ্ছে যে চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি চার থেকে ষোলো ঘন্টা পর্যন্ত এটা ওয়ার্কিং টাইম। তো ডিপেন্ড করবে সেই কত স্পিডের মধ্যে কতক্ষণ চালানো হচ্ছে সেটার উপর। তো এটা ওয়েবসাইটেও লেখা আছে, নেবোদেবোর ওয়েবসাইটে আপনারা ভিজিট করে দেখতে পারেন। এই হচ্ছে ম্যানুয়াল। তো এই ম্যানুয়ালটা আসলে দেখতে হবে, ম্যানুয়াল দেখে এটাকে ব্যবহার করলে ভালোভাবে ব্যবহার করা যাবে। অনেকে ম্যানুয়ালকে এটা ইগনোর করে, কিন্তু আসলে ভালোভাবে দেখে ব্যবহার করা যাবে। কিউসি পাস কার্ড দেখতে পাচ্ছি। তো এখন এই ফ্যানটা আমরা ব্যবহার করব। কোনো সমস্যা হলে বা এই ফ্যানের ভালো মন্দ রিভিউ পরে আপনারা কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর জানা থাকলে আপনাদের দেব, অথবা আমরা আমার যদি কোনো সমস্যা পাই বা এটা ব্যবহার করে ভালো হয় তাহলে কমেন্টে আমরাও জানাবো। তো আপনারা এই ভিডিওটা অন্যদের সঙ্গে শেয়ার করতে পারেন, ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন। আর এই ফ্যানের স্পিডের টেস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই ধরনের ভিডিও আরও দেখতে এই চ্যানেলের সাথেই থাকুন। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন ভিডিও সহজেই আপনি পেয়ে যাবেন, আপনার কাছে নোটিফিকেশন যাবে। আর কিছু প্রয়োজন হলে নেবো দেবো ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করুন, আপনাদের যেগুলো ওয়েবসাইটে নেই সেগুলো এনে দেওয়ার জন্য তারা চেষ্টা করে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।